বন্ধুরা, এখন শুধু 5 টাকা খরচা করেই বাসন মাজার জন্য সারা মাসের জন্য এই লিকুইডটা তৈরি করে নিন। বাসন হবে ঝকঝকে চকচকে নতুনের মতো, বাসন থেকে সব জীবাণু ব্যাকটেরিয়া চলে যাবে, কোনো রকম দাগ ছোপ পড়বে না বাসনে সাবানের। দেখুন, আমি আপনাদের মেজেও দেখাচ্ছি বাসনগুলো এতটা সুন্দর পরিষ্কার হয়, আর এই লিকুইডটা থেকে এতটা সুন্দর মিষ্টি একটি গন্ধ আসে, যেটা কিন্তু আমাদের বাসনের থেকে বাজে খাবারের গন্ধ দূর করে দেবে। পোড়া কড়াইয়ের পোড়া নোংরা তুলতেও কিন্তু ভীষণ কার্যকারী এই লিকুইডটি। সেই সঙ্গে আমাদের হাত থাকবে নরম কোমল। ঘরে থাকা দুটো তিনটে উপকরণ দিয়েই তৈরি করে নিতে পারবেন বাসন মাজার এই লিকুইডটি। আর কিন্তু হাজার হাজার টাকা খরচা করতে হবে না মাসে বাসন মাজার লিকুইড কেনার জন্য। খুব সহজেই নামমাত্র টাকা খরচ করেই তৈরি করে নিতে পারবেন। দেখুন, এই লিকুইডটা লাগেও সামান্য পরিমাণ, আর এমনকি সাবান ব্যবহার করলে সাবানটা গলে গেলে আমাদের অনেকটা টাকাও নষ্ট হয়। বাসনগুলো মেজে আমি আপনাদের ধুয়েও দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন যে কড়াইটা একেবারে পুড়ে গেছিল, কতটা সুন্দর পরিষ্কার হলো। সেই সঙ্গে প্রত্যেকটি থালা বাসন নতুন এর মতো চকচক করছে, গ্লেজ চলে এসছে। শুধু থালা বাসন পরিষ্কার নয়, সেই সঙ্গে আপনারা চাইলে যে আপনাদের সিঙ্কটা থাকে সিঙ্কটার মধ্যেও এই লিকুইডটা একটু দিয়ে দিতে পারেন। তারপর নর্মালভাবে যেরকমভাবে পরিষ্কার করেন সেরকমভাবে পরিষ্কার করে নিতে পারেন, তাহলেও কিন্তু আপনাদের সিঙ্কের একেবারে নতুনের মতো চকচক করবে। সিঙ্কের পাইপ থেকে কোনো রকম পোকামাকড় আসার সম্ভাবনা থাকবে না। এই লিকুইডটা আমরা কিভাবে তৈরি করব আর কিভাবে সংরক্ষণ করব চলুন দেখে নিই। বাসন মাজার জন্য তো আমরা এই ধরনের সাবানগুলো কিন্তু কম বেশি প্রত্যেকেই ব্যবহার করি। এই সাবানগুলো দেখা যায় 5-6 দিন যেতে না যেতেই সাবানগুলো গলে যায়, আমাদের নতুন সাবান ইউজ করতে লাগে। তাই এই 5 টাকার একটি সাবান দিয়ে কিন্তু আপনারা পুরো সারা মাসের বাসন মাজার লিকুইড তৈরি করে নেবেন। তৈরি করব তাহলে চলুন দেখে নিই। সবার প্রথমে সাবানের প্যাকেটটাকে আমি খুলে সাবানটাকে বের করে নিচ্ছি। আর আমি একটি নিয়ে নেব গ্রেটার। গ্রেটারের সাহায্যে আমাদের সাবানটাকে খুব ভালো করে কিন্তু গ্রেট করে নিতে হবে। আর অনেক সময় সাবান দিয়ে আমরা বাসন মাজলে বাসনটা যখন শুকিয়ে যায় দেখা যায় সাবানের একটা সাদা সাদা দাগ থেকে যায়, কিন্তু আমরা যদি এই ধরনের লিকুইড দিয়ে বাসনটা মাজি তারপর কিন্তু বাসনটা যখন শুকোবে কোনো রকম সাদা সাবানের দাগ থাকবে না। দেখুন, আমি খুব ভালো করে সাবানটাকে পুরোটা সাবানই কিন্তু আমি এইভাবে গ্রেট করে নিয়েছি। আপনারা যে কোনো বাসন মাজার সাবান ব্যবহার করেন সেই সাবানটাকে এইভাবে গ্রেট করে নেবেন আর সারা মাস ব্যবহার করবেন, এটা কিন্তু নষ্ট হবে না। পুরোটা সাবান আমার এইভাবে গ্রেট করা হয়ে গেছে। এবার আমি সাবানটাকে সাইডে রেখে নেব।
এবার একটি পাত্র নিয়ে নিচ্ছি, পুরনো একটি পাত্র। পাত্রের মধ্যে এখানে জলের মেজারমেন্টটা কিন্তু ঠিক রাখতে হবে। আমি এখানে 400 গ্রাম পরিমাণ জল দিয়ে দিচ্ছি। গ্লাস মেপে জলটা নিচ্ছি, 1 গ্লাস জল। এই জলের মধ্যে আমি দিয়ে দেব 2 চামচ পরিমাণ খাবার নুন, যে নুন আমরা প্রত্যেক রান্নায় খেয়ে থাকি। 1 চামচ পরিমাণ বেকিং সোডা, 2 চামচ নুন, 1 চামচ বেকিং সোডা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার আমি নিয়ে নিয়েছি ভিনিগার। ভিনিগার দিলে কি হবে, বাসন, স্টিলের বাসন চকচক করবে। সেই সঙ্গে আমাদের আরও একটি সুবিধা হবে যে মিশ্রণটা তৈরি করব, লিকুইডটা নষ্ট হবে না। ভিনিগার দিলে সেই জিনিসটা আমরা অনেক দিন সংরক্ষণ করতে পারবো। এখানে আমি 2 চামচ পরিমাণ পাতিলেবুর রস দিয়ে দিলাম। দানাগুলোকে আমি এইভাবে বেছে ফেলে দিচ্ছি। তারপর কি করব, আমরা খুব ভালো করে মিশিয়ে নেব। যে সাবানটা আমি বাসন মাজার সাবানটা গ্রেট করে রেখেছিলাম, সেই সাবানটা আমি এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। সাবানটা দিয়ে আমাদের কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে সাবানের মধ্যে কোনো রকম দানা দানা ভাব না থাকে। জিনিসগুলো ব্যবহার করছি এই মিশ্রণটার যাতে সুন্দর একটি মিষ্টি গন্ধ আসে, এর জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি সামান্য একটু পরিমাণ শ্যাম্পু, একেবারেই সামান্য দিয়ে দেব। তাহলে কি হবে, মিশ্রণটা থেকে খুব সুন্দর মিষ্টি একটি গন্ধ আসতে থাকবে। খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপর এটাকে আমি 5 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম যাতে সাবানটা খুব ভালোভাবে গলে যায়। দেখুন সাবানটা কিন্তু খুব সুন্দরভাবে গলে গেছে জলের সঙ্গে। আমাদের মিশ্রণটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। আর কালারটাও দেখুন কত সুন্দর এসছে। সেই সঙ্গে আমাদের যে উপকরণগুলো ব্যবহার করেছি, নুন, বেকিং সোডা, এগুলো কিন্তু ব্যাকটেরিয়া জীবাণু ধ্বংস করতে সাহায্য করে, বাজে দুর্গন্ধ দূর করে। এবার একটি বোতল নিয়েছি, বোতলের ঢাকনাটা আমি ছোট্ট করে ছিদ্র করে নিয়েছি। এরকম একটি বোতল নিয়ে নেবেন, বা যে কোনো যদি আপনাদের বাসন মাজার যে ডিশওয়াশের বোতল থাকে তার মধ্যেও ভরে নিতে পারেন। এবার এই মিশ্রণটা পুরোটাই আমি এই বোতলের মধ্যে এইভাবে ঢেলে নিচ্ছি। অনেক সময় হয় বাসন মাজতে গেলে আমরা যদি সাবান ব্যবহার করি, বারবার সাবানটা নিতে লাগে, সাবানটাও একেবারে নোংরা হয়ে যায়। আর এরকম ধরনের লিকুইড তৈরি করে নিলে বাসন মাজার সাবানের খরচটাও কমে যাবে, সেই সঙ্গে আমাদের কিন্তু সাবানটায় বারবার হাত দেওয়ারও প্রয়োজন নেই। আমরা যদি এই বোতলের যে ছিদ্রটা আছে সেখান থেকেই সাবানটা বের করে ইউজ করতে পারবো। তাহলে ভিডিওটি যদি একটু উপকারে আসে, একটি লাইক করবেন, বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবেন।